প্রাথমিকভাবে চূড়ান্ত প্রার্থীদের গণসংযোগে নামার নির্দেশনা দিচ্ছে বিএনপি। লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েকটি আসনে ধানের শীষের প্রার্থীকে ফোন করে নির্বাচনের প্রস্তুতি নেয়ার নির্দেশ দিয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। ধারাবাহিকভাবে সারা দেশের বিরোধপূর্ণ আসনগুলোর মনোনয়ন প্রত্যাশীদের ঢাকায় ডেকে বৈঠকও করছেন বিএনপির মহাসচিব সহ মনোনয়ন বোর্ডের সদস্যরা। স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ জানান, তফসিলের আগেই সব আসনে একক প্রার্থী চূড়ান্ত করতে চায় বিএনপি। আরিফিন শাকিলের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দলের পক্ষ থেকে আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
পুরোদমে নির্বাচনী মেজাজে বিএনপি। দেশের বিভিন্ন আসনে গণসংযোগে ব্যস্ত বিএনপির একাধিক প্রার্থী। এতে নানা জায়গায় তৈরি হয়েছে সংঘাতময় পরিস্থিতি, যার নেতিবাচক প্রভাব পড়ছে ভোটের মাঠে।
আওয়াজ হবে কিসের? আওয়াজ হবে কিসের?
তাই কয়েক সপ্তাহ ধরে চেয়ারপারসনের গুলশান অফিসে বিভিন্ন জেলার সম্ভাব্য প্রার্থীদের নিয়ে বৈঠক করছেন দায়িত্বশীল নেতারা। কোনো কোনো বৈঠকে ভার্চুয়ালি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। তেমন একটি বৈঠকে ছিলেন বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন।
জনাব তারেক রহমান বললেন যে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমি তো সবাইকে নমিনেশন দেওয়া সম্ভব নয়।
সেই বৈঠকের ফলশ্রুতিতে স্থায়ী কমিটির সিদ্ধান্তে এক আসনে একজন প্রার্থীকে টেলিফোন করতে শুরু করেছেন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান। বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩ আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪ মোশাররফ হোসেন, বগুড়া ৫ জিএম সিরাজ, মেহেরপুর ১ মাসুদ অরুণ, মেহেরপুর ২ আমজাদ হোসেন এমন ফোন পাওয়ার কথা নিশ্চিত করেন।
যে আমাকে সরাসরি তিনি ফোন দিয়েছে, তারপর জানলাম বাকি আরও তিনজন তাদেরকে ফোন দিয়েছে, তিনি কাজ করার জন্য বলেছে। এটা এখন আপনি সবুজ সংকেত বলেন, আর যদি বলেন যে না উনি বলেছে, এটা যে কোনো ব্যাখ্যায় বলতে পারেন। কারণ একটি আসনে বেশ কয়েকজন করে প্রার্থী আছে, সবাইকে তো তিনি ফোন দেননি।
আমাকে যেমন বলেছে গাংনীতে আপনি গাংনীর ধানের শীষকে রেডি করে দেবেন, আমাদের হাতে তুলে দিতে হবে আপনাকে।
জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, এই বিবেচনা বোধকে সামনে রেখে আমাদের মাঠে কাজ করতে নির্দেশ প্রদান করেছেন।
আমার নিজ এলাকা জয়পুরহাট ২ থেকে মনোনয়ন প্রত্যাশী হিসাবে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন ধরে।
রাজধানীতেও সম্ভাব্য প্রার্থীদের মাঠে নামার নির্দেশনা দিতে শুরু করেছে বিএনপি, যার মধ্যে ঢাকা ১৬ আমিনুল হক, ঢাকা ৮ মির্জা আব্বাস, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন। এছাড়া জোট মিত্র ববি হাজ্জাজকে ঢাকা ১৩, আন্দালিব রহমান পার্থকে বিবেচনা করা হচ্ছে ঢাকা ১৭ আসনে। নির্দলীয় প্রার্থী রাখা হতে পারে ঢাকা ১৪ আসনে। আর বাকি আসনের সিদ্ধান্ত নির্ভর করছে মিত্রদের সাথে বোঝাপড়ার উপর।
মৌখিক যে নির্দেশনা পেয়েছি সেই নির্দেশনা মোতাবেক আমি আমার সাধারণ মানুষের কাছে যাচ্ছি। পাশাপাশি ইতিমধ্যে আমাদের জোটের ঢাকা ১৩ থেকে ববি হাজ্জাজ এবং ঢাকা 17 থেকে আন্দালিব রহমান পার্থকে ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে। এবং
বাইরে পরে নির্বাচন হয়েছে, জনগণের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি রয়েছে।
ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণার কথা জানিয়েছে সিএসি। তবুও এত আগে কেন বিএনপির প্রার্থী চূড়ান্ত করার তোড়জোড়?
ভুল বোঝাবুঝি পরিষ্কার করার জন্যে এবং এই মাফিয়া আওয়ামী লীগ সরকারের যত অপকর্ম এগুলো জনগণকে জানান দেওয়ার জন্য সময় প্রয়োজন। নির্বাচনী তফসিলে যে অল্প সময় পাওয়া যায় সেই সময় এই দলটির প্রকৃত চরিত্র উদ্ঘাটন করা সম্ভব হয় না, সেই জন্যই আমরা একটু আগে থেকেই নামতে চাই। একটি চেয়ারম্যান অল্প কয়েকজনকে বলেছেন যাদের ওখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই।
মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার শেষে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রাথমিকভাবে চূড়ান্ত হবে বিএনপির ৩০০ আসনের একক প্রার্থী। তবে জোটবদ্ধ রাজনৈতিক কৌশলের কারণে মনোনয়ন প্রত্যাহারের আগে পরিবর্তন আসবে অন্তত ৫০টি আসনে। আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।